ফেসবুকে রিলস বানাচ্ছেন তবে ভিউ পাচ্ছেন না আর ফলোয়ারও বাড়ছে না। আপনি ভাবছেন আপনার ভিডিও ভালো হচ্ছে না, তাই এক প্রকার হতাশ হয়ে ভিডিও বানানো কমিয়ে দিয়েছেন বা ভিডিও বানানো বন্ধ করে দেওয়ার কথা ভাবছেন। যদি এমনটা ভেবে থাকেন তাহলে বলবো আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। আপনার কাছ থেকে মাত্র দুটো মিনিট সময় নেব, আর এই দুটো মিনিটের মধ্যে আপনি আপনার ভিডিওতে ভিউ আনার এবং ফলোয়ার বাড়ানোর রাস্তা পেয়ে যাবেন। গ্যারান্টি সহকারে বলছি, এই ভিডিওটা দেখার পর হান্ড্রেড পার্সেন্ট আপনার রিলস ভিডিওতে ভিউ বেশি আসতে চলেছে। আজকের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো, আমার ফেসবুকে কিছু দিদিভাই রয়েছে যারা এই বিষয়টিকে নিয়ে খুবই চিন্তিত রয়েছে, তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করি। তবে তার আগে এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনারা প্রতিদিন ফেসবুকে কাজ করছেন, রিলস বানাচ্ছেন, পোস্ট করছেন, আর সেই রিলসে ভিউ পাচ্ছেন না। বলে রাখি, সবকিছুর পিছনে কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক থাকে যেটি আপনি জানেন না বলে আপনার ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারছেন না। তবে আজকের এই ভিডিওতে সেই সিক্রেট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে এই সোশ্যাল মিডিয়ার জার্নি একটু হলেও সহজ হয়। ফেসবুকে রিলস ভিডিওতে ভিউ আনার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখি বা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে পারেন। নাম্বার ওয়ান, ফেসবুকে রিলস পোস্ট করার সময় সবসময় একটি ইন্টারেস্টিং থাম্বনেল বা কভার অ্যাড করতে হবে। নাম্বার দুই, আপনাদের যে রিলস ভিডিও তার কোয়ালিটি ভালো হতে হবে। Number three, low quality content বা রিলস আপলোড করবেন না। তাছাড়া অন্যের কোনো ভিডিও আপনার ফেসবুক আইডিতে শেয়ার করবেন না, যাতে আপনার আইডি সুরক্ষিত থাকে। আপনারা অনেকেই ভাবছেন যে রিলস আপলোড করার সময় বা পোস্ট করার সময় সেখানে কভার বা থাম্বনেল কিভাবে অ্যাড করব। উদাহরণস্বরূপ একটি ভিডিও দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি রিলস ভিডিও আমি আপনাদের দেখাবো। তো এইখানে ভিডিওটি প্লে করলাম। তো প্রথম থেকে খুব ভালোভাবে দেখবেন শেষ পর্যন্ত। তো এখানে ভিডিওটি দেখলেন, এখান থেকে আমাদের একটি ইন্টারেস্টিং কভার বা থাম্বনেল আমাদের স্ক্রিনশট করে নিতে হবে। তো এখান থেকে ইন্টারেস্টিং কোন পার্টটা আমরা নিয়ে নেব। তো এখান থেকে ভিডিওটা চলছে, তো এখান থেকে স্ক্রিনশট করে নিলাম। স্ক্রিনশট করার পর এখান থেকে আমি ক্রপ করে নেব। ক্রপ করার পর এখান থেকে সেভ করলাম। এবার আমরা চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। তো ওপেন করার পর এখান থেকে রিলসে ক্লিক করলাম, এখানে ক্রিয়েট রিলস অপশনে ক্লিক করলাম। তো এখান থেকে একটি রিলস আমাদের আপলোড করতে হবে। প্রথমে কিন্তু এইখানে আমরা ভিডিওটি নেব না, আমরা যে স্ক্রিনশটটি নিয়েছি সেই স্ক্রিনশটটি প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এইখানে এডিট অপশন রয়েছে, এই এডিট অপশনে ক্লিক করলাম।
ক্লিক করার পর এইখান থেকে আমরা ড্র্যাগ করে এটা কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পর এইখানে যে অ্যাড অপশন রয়েছে অ্যাড অপশনে ক্লিক করব, গ্যালারিতে যাব। এবার আমরা ভিডিওটি সিলেক্ট করব। সিলেক্ট করলে প্রথম যে কভারটি ছিল এই কভারটি এবার আমরা আরো কম করতে পারবো। ভিডিওটি যত সময় অ্যাড না করবেন তত সময় কিন্তু প্রথম যে স্ক্রিনশট আমরা নিয়েছি সেটা আমরা তিন সেকেন্ডের কম করতে পারবো না। যখন আমরা ভিডিওটি অ্যাড করলাম তখন তিন সেকেন্ডের কম করে আমরা ন্যানো সেকেন্ডে করে দেবো, মানে যতটা কম করা যায়। যখন আমরা ভিডিওটি প্লে করব এটা কিন্তু অটোমেটিক সরে যাবে। তো এখানে একদম ন্যানো সেকেন্ডে করে নিয়েছি। করে নেওয়ার পর এখান থেকে প্লে করলাম। এখানে প্রথম যে স্ক্রিনশটটি অ্যাড করেছি সেটা আমরা থাম্বনেল বা কভার হিসাবে অ্যাড করেছি, যাতে কোনো ভিউয়ার্স বা আমরা যখন রিলস পোস্ট করব যাদের কাছে এই ভিডিওটি যাবে তারা যেন এটি দেখে ইমপ্রেস হয়ে ভিডিওর উপর ক্লিক করে। যখন আপনার ভিডিওতে ইন্টারেস্টিং কোনো স্ক্রিনশট নিয়ে আপনি এইভাবে অ্যাড করবেন তখন অটোমেটিক আপনার ভিডিওতে ভিউ আসবে, কারণ আপনার ভিডিওতে মধ্যে কি রয়েছে সেটি কিন্তু প্রথমে শো করে না। এই কারণে আপনার ভিডিওতে ইন্টারেস্টিং যে পার্ট রয়েছে সেটি স্ক্রিনশট করে নিতে হবে এবং সেটিকে প্রথমে ব্যবহার করতে হবে, যেভাবে এখানে দেখিয়ে দিলাম। আপনি যদি আপনার ভিডিওতে এই টিপস অ্যান্ড ট্রিকটি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে মাত্র একদিনের মতো সেই রেজাল্ট দেখতে পাবেন। এরপর থেকে যখনই আপনারা রিলস ভিডিও আপলোড করবেন তো এই প্রসেসটা ফলো করবেন, মানে কভার বা থাম্বনেল অ্যাড করবেন, তারপর দেখবেন যে আপনার রিলস ভিডিওতে ভিউ অনেক বেশি পাচ্ছেন। আশা করছি আজকের এই ভিডিওটি অনেকের অনেক কাজেই আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে পৌঁছায়। আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।